আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু ফ্যাশন মালা বিডিতে। এখান থেকে আজকে খুব সুন্দর সুন্দর গাউন দেখাবো। বুঝতে পারছেন নতুন নতুন ফ্লোরাল প্রিন্টের মধ্যে আসছে গাউনটা। সো এটা কিন্তু আপনাদের পছন্দের ডিজাইনটা, বাট প্রিন্ট আসছে নতুন। তো ভাই দেখিয়ে দেন। ফার্স্টে দেখাচ্ছি এইটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর কিন্তু কালারটা।
অনেক সুন্দর কালার। হ্যাঁ,
এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, ফ্লোরাল প্রিন্ট করা, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, ভিতরে ইনার করা, হাতাটা স্মোক করা। লম্বাটা হবে কত ভাইয়া?
52 থাকবে লম্বা, 52 53
আচ্ছা, লম্বাটা হবে 52, আর বডি সাইজ 36 থেকে 44 পড়তে পারবেন।
44 পর্যন্ত পড়তে পারবে। জি, আবার জি মাত্র 750 টাকা।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে? অনলি 750 টাকা, নিচে র্যাফেল করা, মাত্র 750-এ পেয়ে যাচ্ছেন।
750 টাকা। জি
দেন এই কালারটা দেখুন, ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালার দেখুন, কালার যেরকম সুন্দর প্রিন্টও সুন্দর।
জি মাত্র 750 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা, এটাও খুব সুন্দর একটা ব্রাইট কালার, এটা কিন্তু পেস্ট কালার বাট খুবই ব্রাইট, ভিতরে ইনার করা আছে, দামটা একই থাকছে 750।
জি 750 টাকা।
এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, একই দাম, অনলি 750 টাকা।
চকলেট কালার। জি 750 টাকা।
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট আছে এইটা পিচি টাইপের একটা অরেঞ্জ কালার, অনেক বেশি সুন্দর এবং ভাইব্রেন্ট একটা প্রিন্ট, দামটা একই থাকছে 750।
750 টাকা। জি হ্যাঁ, ছোটো প্রিন্টের মধ্যে।
এটা একটা কালার আছে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, লাইট কালারের মধ্যে, প্রাইসটা একই থাকবে 750 টাকা।
জি 750 টাকা।
এটা আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস 750 টাকা।
সেম প্রাইস, হ্যাঁ 750 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, একটার চেয়ে আরেকটা সুন্দর, ঠিক আছে, সবগুলোই সুন্দর।
ছোটো প্রিন্টের।
এটাও ছোট ছোট প্রিন্ট করা আছে, এই জন্য একটু ক্লোজে দেখিয়ে দিই। প্রাইসটা একই থাকবে 750।
জি 750 টাকা।
এটা একটা কালার আছে অফ হোয়াইট কালারের মধ্যে, দামটা কি 750।
অফ হোয়াইট। জি 750।
এটা একটা আছে দেখুন, ল্যাভেন্ডার কালারের ফ্লোরাল প্রিন্ট করা আছে, দামটা কি 750। হাতাটা স্মোক করা, এটা ব্ল্যাকের মধ্যে আছে, একই দাম 750।
750 টাকা। হ্যাঁ জি 750।
এটা মেরুন কালারের মধ্যে,
জি
সেম প্রাইস 750।
750।
আরেকটা কালার রয়েছে, এটা একই দাম মাত্র 750 টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন।
লাস্ট ওয়ান 750 টাকা।
নিতলে চলে আসতে হবে ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে 80 লেভেল 5, ইস্টার্ন মল্লিকা হচ্ছে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।